হ্যালো এভরিওয়ান, এই ছবিটা দেখো, এটার নাম হয়তো আমরা জানি, কিন্তু এটার নাম কি হবে জানা আছে? এটার তাহলে চলো আমরা আজকে বিভিন্ন ভেজিটেবলসের ইংরেজি নামগুলো জেনে নিই। এইটা পার্ট ওয়ান, এরপরে আমার বাকিগুলোর উপরে পার্ট টু থাকবে। চলো পার্ট ওয়ানে কোনগুলো সবজির নাম আছে আমরা দেখে নিই। আমার what is this? This is potato মানে আলু। What is this? Tomato. তোমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো, আমি শুধু নামগুলো বলে যাচ্ছি। What are these? Brinjals মানে বেগুন। What are these? Eggplants মানে বেগুন। What are these? Cauliflowers মানে ফুলকপি। ফুলকপি বানানটা ভুল আছে এখানে। What are these? Cabbages মানে বাঁধাকপি। What is this? Broccoli মানে broccoli. What is this? Kohlrabi মানে ওলকপি ওলকপি। What is this? Bottle gourd মানে লাউ। What is this? Pumpkin মানে কুমড়ো। What are these? Carrots মানে গাজর। What is this? Radish মানে মূলা।
What is this? Beetroot মানে bit. What is this? Bitter gourd মানে করলা, তিতাও জন্য bitter. What is this? Pointed gourd মানে পটল। What is this? Ridge gourd মানে ঝিঙে বা ঝিঙা। What is this? Snake gourd মানে চিচিঙ্গা। What is this? Sponge gourd ধুন্দল বা তোরাই বা তরাই। What is this? Spiny gourd মানে কাকরোল। বাকি শাকসবজিগুলোর নামের জন্য পার্ট টু ভিডিওটা তোমরা দেখবে এবং ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you all.